গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি প্রত্যেক দিনের মতন সারাদিনের ব্লগ নিয়ে।
ধারে হয়ে গেছে।
আমার বেটুরামকে স্কুলে রেডি করে দিয়েছি।
নিচেরটা লাগিয়ে দে, নিচেরটা লাগিয়ে দে। আসার সময় না, আসার সময় দেখি আপনার দাদা যদি তুলে দিয়ে যায়, নাহলে কাল, আজ নাহলে কাল।
সকালবেলাটা কিন্তু বেশ ঠান্ডা লাগছে। ফুল জামা, ফুল প্যান্ট, সাথে রুমালটাও বেঁধে দিয়েছি, রেডি করে দিয়েছি। ওদিকে টোটো গাড়ি চলে এসেছে,
এটা কার ব্যাগ? হ্যাঁ
ওকে গাড়িতে তুলে দিলাম। টিফিন দিয়েছি, হরলিক্স খাইয়ে দিয়েছি।
না না থাক, তুই পাটা একটু ঢুকিয়ে বস,
আজকে টিফিনে ওকে কেক দিয়েছি, আর হরলিক্স খেয়েই ও যায়, যেহেতু সকালবেলা ভারী খাবারটা খেতে পারে না।
নাহলে ব্যাগটা ধারে দিবি। হ্যাঁ ব্যাগটা ধারে।
তো এরপরে আমি ওকে দুধ রুটিই দেবো, আর টিফিনে একটু পরোটা ফরোটা করে দেবো এরকম ভেবেছি।
এই তুলে দেবো নিস রে। হ্যাঁ উঠি, ঠান্ডা লাগছে না?
তো ও এখন খেতে চায় না।
ঠান্ডা হাওয়াটা লাগবে। টাটা।
তো যাই হোক, ওকে আমি এখন আপাতত রেডি করে স্কুল পাঠিয়ে দিলাম।
রুমালটা খুলে ব্যাগ রাখবি।
তারপর তো সংসারের কাজ আছেই বলো। সকালবেলায় উঠে আগে জলটা ভরে নিলাম, একটা বালতি আর একটা ড্রাম ভরে নিলাম। বালতিটা রেখে চলে এসেছি, ড্রামটা নিয়ে যাচ্ছি। যেহেতু কদিন ধুয়ে ভালো করে পরিষ্কার করে জলটা ভরে নিলাম। এদিকে দেখো সূর্যি মামা ভালোই উঠেছে সকাল থেকে, কিন্তু যাই হোক সূর্যি মামাকে বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো বালতি জল ড্রাম দুটোই ভরে নিলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। দিদি বাসনগুলো ধুয়ে গেল, এদিকে সবজিওয়ালা এসেছে, একটু লাউ নিয়ে নিলাম। তারপর ঘরগুলো না থাকলে যা হয় জানো তো, সংসারে ঘর বাগানো গোছানো পরিষ্কার, ধুলো রাস্তার ধারের ঘর, তো সেক্ষেত্রে পরিষ্কার করতে হবে। শোকেসটাও পুরো অপরিষ্কার হয়েছে, কদিন মোছা নেই আর নেই, তো সেই হিসেবে আমি একটুখানি ফাঁকা পেলাম। আমি বলছি এই সময় একটু মুছে পরিষ্কার করে ঘরগুলো ঝাঁট দিয়ে মুছে নেব। সকালবেলা থেকে এবার চলতেই থাকে সারাদিনের কাজ, টুকটুক টুকটুক করে সংসারে সব কিছু বাগিয়ে গুছিয়ে, ছোটো ঘরের মধ্যে সব কিছু করতে হয়, তাহলে বাগিয়ে গুছিয়ে সব কিছু তো করতে হবে। এবার একা হাতে যেদিন যেমন সময় পাই সেদিন কাজগুলো টুকটাক করে সেরে রাখি। তো ভাবলাম আজকে দেখেই যেন কেমন লাগছে না, ঝুলগুলো একটুখানি অন্তত পরিষ্কার করে নিই, তারপর ঘর ঝাঁট দিয়ে মোছা করব। সকালবেলার দিকটা বেটুরামকে স্কুল পাঠিয়ে দেওয়ার পর একটু ফাঁকা থাকে, তারপর তোমাদের দাদা যাবে, খেয়ে দিয়ে রান্নাবান্না করতে হবে তাড়াহুড়ো। তো বেশ সকালে চলে যায়, তারপর থেকে আমার কাজ অনেকটা টাইম থাকে, তো কাজগুলো আস্তে আস্তে সারতে থাকি। এদিকে দেখো সে আমার বেটুরামের গাছের সেই উচ্ছে গাছটা কিন্তু আজকে কত বড় হয়েছে। এসে দেখছি হ্যাঁ দেখো কত বড় উচ্ছে ধরেছে, উচ্ছে ছোটো ছোটো উচ্ছে ধরেছে, বড় উচ্ছে ধরেছে, বড় হয়ে গেছে। এতদিন ছিলাম না দশ বারো দিন, তো গাছটাও কিন্তু বেশ বড় হয়েছে। দেখো তোমরা অনেকটা বড় হয়েছে, ওইদিকে কত লদ গেছে দেখো। তো যাই হোক ওর হাতে গাছ এত হয়, তোমরা সবাই যারা আমার ব্লগ দেখো, আমার ব্লগ যারা তোমরা সবাই দেখো অন্তত জানো আমার বাপের বাড়িতেও কত গাছ পুঁতে এসেছে, কত ফল হয়েছে, ভেন্ডি, তারপরে এই বড় বড় বরবটি, তারপর আরও কী সব গাছ লাগিয়েছিল না, সেগুলো সব কিছু না কিছু হয়েছিল। তো গাছ ওর ওইটুকু ছেলের হাতে এত ভালো গাছ হয়, তো আমি ভাবলাম গাছটা কেন নষ্ট করব। তো উচ্ছে গাছটাকে ভালো করে দড়ি দিয়ে সুতো দিয়ে বেঁধে দিয়েছি, লতিয়ে লতিয়ে দেখছি উচ্ছেও ধরে গেছে। তো আমি ওর বাবা আমি দুজনেই জল দিই, আর বেটুরাম যখনই ফাঁক পায় তখনও কিন্তু নিজে নিজে জল দিয়ে চলে আসে। উচ্ছে খায় না, কিন্তু গাছটাকে কিন্তু সমানে যত্ন করে যাচ্ছে। তো চলো আমি এবার ঘরগুলো মোছামুছি হয়ে গেছে, ঘরগুলো এবার সুন্দর করে ঝাঁট দিয়ে ভালো করে মুছে নেব। এদিকে এদিক ওদিক খাটের তলায় সবই দেখছো কীরকম ধুলো বেরোচ্ছে। তো একটুখানি বাগিয়ে গুছিয়ে সব কিছু ঝাড়ুটা দিয়ে দিতে হবে। এদিক ওদিক ছোটো ঘরে এদিক ওদিক জিনিস যেখানে সেখানে রাখা থাকছে, এবার ঘরে না থাকলে যা হয়। আমি যেমন অপরিষ্কার একদম পছন্দ করি না, এদিক ওদিক টুকটাক করে গুছিয়ে বাগিয়ে রাখার চেষ্টা করি। হ্যাঁ, বিশাল কিছু পরিপাটি করে রাখা যায় না, যেহেতু এই ছোট্ট ঘরের মধ্যে কীভাবে কী করব। তোমাদের দাদার ওইদিকে যত কাজ বিছানার একপাশে রাখতে হয়, টুকটাক এটা সেটা জিনিস ল্যাপটপ থেকে আরম্ভ করে সবই জিনিস থাকে, তো সেগুলো বাগিয়ে গুছিয়ে একপাশ করে দিয়েছি। এদিকে এবার ঘরটা মুছে নিচ্ছি। এবার দিদি তো বাসন ধুয়ে দিয়ে গেছে, তোমরা জানো দিদি শুধু বাসনটা ধুয়ে দিয়ে যায়, বাকি কাজ সবই আমাকে পরিষ্কার করে করতে হয়। তো চলো এরপর কিন্তু আমার এখনও ব্রাশ করা হয়নি, ব্রাশটা করে নিচ্ছি। ওদিকে জল গরমটা চাপিয়েছি, স্নান করব, তারপর পুজো, তারপর রান্না। তো যাই হোক, স্নানটা করে আমি আগে ভাত ডালটা বসিয়ে দিচ্ছি, যেহেতু অনেকটাই কাজ করতে করতে দেরি হয়ে গেছে, তোমাদের দাদা আবার খেয়ে বেরোতে পারবে না। তো আমি এখন রান্নাঘর তো পরিষ্কার করাই আছে, ভাত আর ডালটা চাপিয়ে দিচ্ছি। একটুখানি আজকে মঙ্গলবার নিরামিষ, তো সেক্ষেত্রে নিরামিষের দিন তো একটুখানি মুগ ডালটা ভেজে একটু লাউ ডালটা বসিয়ে দিয়ে যাচ্ছি এক পাশে, আর এক পাশে আমি কি করছি এই ভাতটা বসিয়ে দিচ্ছি। তাহলে ডাল আর ভাত হতে থাক, ওদিকে আমার পুজো করতে তো একটু সময় যাবে, সেক্ষেত্রে কিন্তু আমার ভাত ডালটা হয়ে যাবে। তো সেই ভেবেই আমি কিন্তু বসিয়ে দিচ্ছি। লাউটাও কেটে নিলাম, একটু আলু দিয়ে দিয়েছি। তো চলো ভাত ডাল আমার বসানো হয়ে গেছে, আমি চলে এসেছি ফুল তুলতে। ঠাকুরের বাসনগুলো ধুয়ে রেডি করে কমপ্লিট করে আমি কিন্তু চলে এসেছি ঠাকুরের জন্য ফুল তুলতে। এদিক ওদিক করে যাই হোক বেশ কিছুটা ফুল পেলাম, আর আমার বড় মার জন্য একটা জবাও পেয়ে গেছি মা তারার জন্য। তো সেক্ষেত্রে চলো টুকটুক টুকটুক করে ফুল কিছুটা হলেও পেয়েছি, যেদিন যেমন ফোটে। আর কাকু তুলে আমার জন্য কিছুটা রেখে দেয়, জানে আমি প্রত্যেক দিন ফুল তুলি। তো এ গাছ ও গাছ করে কিন্তু বেশ কিছুটা ফুল পেয়ে গেছি। তো আমার ঠাকুর এমন হয় না যে কোনোদিন ফুল পায় না, তো ফুল আমি প্রত্যেক দিনই কিছু না কিছু অল্প হলেও পাই। তো চলো দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে।
দেখো আমার কিন্তু মোটামুটি সব ঠাকুরই কিন্তু ফুল পেয়েছে। ওদিকে ভাতটা ঠেক দিয়ে দিয়েছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ওদিকে তার আগে একটুখানি আলু সেদ্ধও দিয়ে দিয়েছিলাম ডালের মধ্যে, তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিচ্ছি, ডালটা সেদ্ধ হয়ে গেছে, আলুটাও দিয়ে দিই। আলু ভাতে আর লাউ ডাল আর কিছুটা হলে তোমার দাদা অবশ্য খেয়ে যেতে পারবে। তারপর যতটা করতে পারি দেখা যাক। কুঁদরিটা ভাজা চাপিয়েছি, তোমার দাদার আমার জন্য একটু চা করেছিলাম, তো একটু চা বসে পড়েছে খেতে। যাই হোক, ডাল লাউ ডাল আলু ভাতে হয়ে গেছে, কুঁদরি ভাজা চাপিয়ে দিয়েছি। তো মোটামুটি ডাল আলু ভাতে হয়ে গেলে তোমাদের দাদা একটু খেয়ে চলে যাবে। আমার ওই জন্য দিব্যি একটুখানি চা খেতে বসেছি। আর তারপরেই এখনও সবজি কাটা বাকি আছে, চলো ঝিঙেটা কাটবো। ওদিকে ব্রাহ্মী শাক বিক্রি করতে এসেছে, আর আমি আমার ছেলের জন্য ব্রাহ্মী শাক নিই এই দাদার কাছ থেকে। তো গুগলি বিক্রি করতে আসে, কাঁকড়া বিক্রি করতে আসে, অনেক কিছু আছে। তো আমার আমি মাঝে মাঝে গুগলি নিই। আর এই যে ব্রাহ্মী শাকটা দেখো খুব সুন্দর, তিনটেই কুড়ি টাকা, আমি কিন্তু নিয়ে নিলাম। তো বাজারে কিন্তু দশ টাকা করে বান্ডিল, এইখানে তবু দাদার কাছে নিই, দাদা কিন্তু দিল তিনটেই কুড়ি টাকা। তো চলো আমি আমার ছেলেকে তো খাওয়াই, ব্রাহ্মী শাক তো বাচ্চাদেরকে খাওয়ানো খুবই ভালো, তোমরা সবাই সেটা জানো।
তিনটে দিতে চায় না তো।
তো সেক্ষেত্রে এই তিন আটি নিয়েছি, মানে আমার ছেলের জন্য চার দিন রান্না হয়ে যাবে। চার দিন ওকে ঘি দিয়ে করে দিই আমি, তো বেছে আমি একটু একটু করে ছেলেকে করে দিই।
ও।
তো সেক্ষেত্রে কুঁদরিটা ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। কুঁদরি ভাজতে তোমরা সবাই জানো একটুখানি টাইম লাগে। ওদিকে ডালটা কিন্তু আমার লাউ আলু ডাল সেদ্ধ হয়ে গেছে, আর আলু সেদ্ধর জন্য ডালেতেই আমি গোটা গোটা একটু মাঝে কেটে আলু দিয়ে দিয়েছিলাম। তাহলে ওইদিকে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আমি সম্বরের তেজপাতা আমি ডালের মধ্যে ঢেলে দিয়েছি, দিয়ে তারপর আমি কিন্তু পটল ভাজা করছি। আর নিরামিষে দেখবে একটু পটল ভাজাভুজি, ডাল আর লাউ, নিরামিষে একটু দেখবে মুগের ডালে মিষ্টি দিলে বেশ ভালোই লাগে। আর এদিকে আলু ভাতেটা তুলে নিয়েছি ডাল থেকে, তো একটু তেল লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেল খড়িয়ে যদি একটু আলু ভাতে মাখা হয়, তোমরা তো সবাই জানো খেতে ভালো লাগে। নিরামিষের দিনে শুধু তো প্লেন আর কিছু তো করা যাবে না, শুধু শুকনো লঙ্কা তেল। তো যাই হোক, তোমাদের দাদা ওদিকে স্নান করে রেডি হয়ে গেছে, আমি তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি যে হ্যাঁ হ্যাঁ আজকে তো কাজ করতে করতে পুজো সবই দেরি হয়েছে, ঘর বাগানো গোছানো করেছি, তার মানে বুঝতেই পারছো তোমাদের দাদা দশটা বেজে গেছে, ওই জন্য আমাকে বলছে খেতে দিয়ে দাও। ওদিকে আমি তাড়াতাড়ি করে ভাত বেড়ে দিলাম, ভাতটা একটুখানি মিলে দিলাম। আর তোমাদের দাদা এই অফিস বেরোনোর সময় তো তাড়াতাড়ি খেতে পারে না, তো অল্প অল্প সব কিছুই খায়, সেরকম বিশাল কিছু খায় না, কিন্তু যেটুকু খায় একদমই অল্প খায়। তো আমি ভাত ডাল আলু ভাতে নিরামিষ আর কি করবো, পোস্তটা আর হলো না জানো তো, তোমাদের দাদাকে আর পোস্তটা খেতে দিতে পারলাম না, যেহেতু এত তাড়াতাড়ি করে তোমাদের দাদা বললো ঠিক আছে আমি রাতে খাবো, তুমি এখন আমাকে ডাল আলু ভাতে ভাজা দিয়ে দিয়ে দাও। তো চলো আমি দিয়ে দিলাম, আর তাড়া নেই। এদিকে ফুলকপি এসেছে, আমার বেটুরও আমাকে বলছে মা একটু ফুলকপি নিয়ে তো। তো যাই হোক, ও তো জানো সবজি পাগল ছেলে আমার, খুবই ভালোবাসে সবজি খেতে। তো বিশেষ করে ফুলকপি নতুন উঠছে মানে ওর তো বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে বলেছে, আর আমার বেটুরামকে তো আমি খাওয়াতে খুবই ভালোবাসি, আর আমিও, আমরা সবাই খেতে ভালোবাসি। তোমার দাদাও এই কদিন একাই খেয়েছে হাত পুড়িয়ে, তো ভাবলাম একটু একটু কিছু নিই দিয়ে রান্নাবান্না করবো, তো ওই জন্য একটুখানি ফুলকপি নিয়ে নিলাম। আর ফুলকপি নেওয়া হয়ে গেছে। এবার একটু তেঁতুল দিয়ে, একটু লাউ দিয়ে, আলু দিয়ে, একটু মূলো দিয়ে একটু টক বানাবো আমার জন্য, যেহেতু কেউ খাবে না এই সবজি টকটা আমি খেতে ভালোবাসি। বেগুন দিয়ে, লাউ দিয়ে, মূলো দিয়ে একটু কপি ডাঁটা দিয়েছি, একটা টক বানিয়ে প্রেশারে সিটি দিয়েছি। আর এদিকে ঝিঙেটা কেটে নিয়েছি, পোস্তটা বানাবো। শুধু ঝিঙের পোস্ত, আজকে যেহেতু নিরামিষ তো সেক্ষেত্রে পেঁয়াজ টেঁয়াজ কিছু দিতে পারবো না। আর আলু পোস্ত সবসময় ভালো লাগে না, ওই জন্য আলু মাখা করেছি। আর শুধু ঝিঙে পোস্ত আমার বেটুরামও খেতে খুব পছন্দ করে। তো চলো ওইদিকে প্রেশারে সিটি পোস্তটা এখন বেটে নিই, ঝিঙেটাও সেদ্ধ হতে দিয়েছি।
এদিকে টকটা চাপিয়েছি, পোস্ত।
তো পোস্তটা শিলের মধ্যে বেটে আমি ঝিঙেটা দেখো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার পোস্তটা দিয়ে নাড়াচাড়া করে একটু নামিয়ে নেব। শুধু ঝিঙে পোস্ত কিন্তু খেতে খুব ভালো লাগে, একটু ঝাল দিতে হবে, যেহেতু ঝিঙেটা একটু মিষ্টি মিষ্টি, তো একটু ঝাল দিলে না বেশ খেতে ভালো লাগে। তো ঝিঙেগুলোও কিন্তু খুব কচি ছিল, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। দেখো এবার পোস্তটা কিন্তু আমি নাড়াচাড়া করে একটু ফুটবে নামিয়ে নেব। তো মোটামুটি আমার এটা হয়ে গেল। তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ডাল টাল তো সব কিছু করে নিয়েছি। নিরামিষে এইটুকুই, আর কি করবো বলো। আর যথেষ্ট পোস্ত হলে আর কিছু চাই না, মানে আমাদের অন্তত চাই না। ডাল পোস্ত হয়ে গেলে আর কিছু চাই না। আলু সেদ্ধ করেছি, সাথে একটু পটল ভাজা করেছি। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। চলো এরপর কিন্তু তোমাদের দাদা একটু বেলাতে উঠেছে বেড কভারটা, আর আমি তো কালকেই এসেছি, বেড কভারটা চেঞ্জ করা হয়নি। তো বেলা ভাবলাম একবারই বেলাতে বেড কভারটা তুলে দেবো, বিছানাটাও বাগানো হয়ে যাবে। কাঁচা বেড কভার আমি কিন্তু ভালোভাবে পেতে নিলাম। ওই বেড কভারগুলো কিন্তু দু ঘরের দুটো বেড কভার কালকে কেচে নেবো, ওইটা কালকে তুলে নেব, ওই ঘরে দিয়ে একসাথে কেচে নেবো। তারপর দেখছি আমার বেটুরাম চলে এসেছে, আমি ওদিকে ফোনের কাজ করছিলাম ওদিকে, তারপর দেখলাম বেটুরাম চলে আসবে, রেডি করে দিয়ে আমিও কিন্তু খাবার রেডি করে দিয়েছি।
ডালটা নিয়ে আসছি গরম করে। হ্যাঁ, বেগুন আছে, দেখ না আজকে ভাজাগুলো খেতে লাগবে, পোস্ত করেছি, আলু মাখা করেছি।
এবার আমার বেটুরাম ধীরে সুস্থে খাবে।
এখন এখন কি ইয়ে করার সময় এটা কোথা থেকে পেলে?
কিন্তু এসেই বলছে বেগুন ভাজো নি, নিরামিষ একটু বেগুন ভাজলে হবে, কুঁদরি এখন কোথায় পেলে?
কিটা পাপা এনেছে?
এইসব জানো তো, সবজি নিয়ে একটু ওর বেশি মানে উৎসাহ।
আমি এইদিকে এখন ডালটা গরম করতে দিয়েছি।
তো আমি রেডি হয়ে গেছি, ওদিকে লাইভে বসবো, শর্টস বানাবো। জানো তো ফোনের সংসারের সমস্ত কিছু কাজে যে বাগিয়ে যেটুকু আমি সময় পাই, মানে বাকি কাজগুলো তো ফোনের
ডালটা গরম করলে শীতের দিনে একটু গরম গরম খেতে ভালো লাগে।
কাল তো দিয়েছে।
করতে হয়, সেগুলো করি।
ওটা
তো চলো আমার
কি এটা?
ওটা সেই মূলো দিয়ে, এটা সে কাঁচা তেঁতুল পেরেছিলাম না,
বেটুরামকে খেতে দিয়ে দিয়েছি।
হুম।
কাঁচা তেঁতুলের চাটনি করেছি।
ওকে বললাম যে আমি তুমি বসে বসে খাও, আমি সব তো রেডি করেছি, তুমি বসে বসে খাও।
দেখ এটা মূলো দিয়ে, আর লাউ আছে, লাউ আছে। ডাল ভাতটা ভেজে দেবো।
মাখিয়ে দিলাম, ও খেয়ে নেবে। তো সকাল থেকে যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে কালকে তোমাদের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।